এটা আজকে সকালবেলা জল খাবার, আর মুড়ি জল ভিজানো শুকনো মুড়ি কতদিন খাবো, তাই একটু এই একটু কেনা কচুরি, কিন্তু এর ঘরে তৈরি না, মিথ্যে কোনো জায়গা নেই। কেনা কচুরি এই এনে একটু খাওয়া। কতদিন বলুন তো শুকনো মুড়ি জল দিয়ে এ দিয়ে খাবো, 15 দিন প্রায় হয়ে গেছে, প্রায় কি 15 দিন হয়ে গেছে। তাই মনে করলাম আজ একটুখানি খাই কিছু, যাই হবে, গরমের জন্য হয়তো খাবো না তো হতে পারে না। আর কচুরি জিলিপি একটু।
মাঝে মধ্যে বাইরের খাবার খাওয়া ভালো, একেবারে বাইরের খাবার খাবো না বললে হবে?
বড্ড গরম তো, বাইরের খাবার অ্যাভয়েড করা ভালো, কিন্তু অনেকদিন পরে খাচ্ছি, সত্যি সত্যি অনেকদিন পরে।
এটা কিসের কচুরি? বিউলির ডালে?
বিউলি ডালে।
রাধা বল্লভী বলে।
ও যাই হোক, চলো। কতদিন।